দেখেন কত সুন্দর মন্দির, শত শত বছরের মন্দির, পুরাতন মন্দির। দেখেন চারিপাশে মন্দিরের কিছু কাজ করছে সরকারের কিছু লোকজন। এই যে মন্দিরটার চারিপাশে আমি হ্যাঁ হ্যাঁ দেখেন মন্দিরটার ভিতরটা কেমন দেখেন একটু দেখেন। আচ্ছা, পূজা দেয় এখানে। ইটগুলো কেমন করে নকশা করা ছিল দেখেন। এটা হলো রাজবাড়ি, মধুখালী, ফরিদপুর জেলার মধুখালী থানা অন্তর্গত এই মন্দিরটা। মধুখালী জেলা, ফরিদপুর জেলার মধুখালী থানার অন্তর্গত মন্দিরটা। মন্দিরটা কত বড়, অনেক বড়, শত শত বছরের আগের পুরাতন মন্দির। কেউ আজ পর্যন্ত বলতে পারে না এই মন্দিরটা কে তৈরি করছে, কে এই মন্দিরটার নকশা করছে, কে কি করছে, কেউ আজ পর্যন্ত জানে না যে এই মন্দিরটা কেউ কে সৃষ্টি করছে, একমাত্র ভগবান জানে। এটা মন্দিরের গেট। এই যে এটার ইতিহাস, ইতিহাসটা আমি সবাইকে দেখাই। ইংলিশ লেখা আছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।